ঠিক যেখানে দিনের শুরু ঠিক যেখানে দিনের শুরু অন্ধকাল ও রাত্রি শেষ মন যত দূর চাইছে যেতে ঠিক তত দূর আমার দে ঠিক যেখানে দিনের শুরু অন্ধকাল ও রাত্রি শেষ মন যত দূর চাইছে যেতে ঠিক তত দূর আমার দে এই কাটা তার জঙ্গি বিমান এই পতাকা রাষ্ট্র রয় দেশ মানে বুক আকাশ জোড়া ইচ্ছে হাজার সূর্যোদয় এই কাটা তার জঙ্গি বিমান এই পতাকা রাষ্ট্র নয় দেশ মানে বুক আকাশ জোড়া ইচ্ছে হাজার সূর্যোদয় এমন চিত্র জ্বলছে জলুক এই দাবানল চোখ আমার কাছে দেশ মানে লোক এমন চিত্র জ্বলছে জলুক এই দাবানল পোরাক চোখ আমার কাছে দেশ মানে এক লোকের পাশে অন্য দেশ মানে কেউ ভোরের স্লেটে লিখছে প্রথম নিজের না হাওয়ার বুকে দলছে ফসল একটু বেঁচে থাকার দাম দেশ মানে কেউ ভোরের স্লেটে লিখছে প্রথম নিজের না হাওয়ার বুকে দলছে ফসল একটু বেঁচে থাকার দাম সব মানুষের স্বপ্ন তোমার চোখের তারাই সত্যি হোক আমার কাছে দেশ মানে এক লোকের পাশে অন্য লোক সব মানুষের স্বপ্ন তোমার চোখের তারাই সত্যি হোক আমার কাছে দেশ মানে এক লোকের পাশে অন্য লোক এমন নেত্র জ্বলছে জলুক এই দাবানল পোড়াক চোখ আমার কাছে দেশ মানে এক লোকের পাশে অন্য ঠিক যেখানে দিনের শুরু অন্ধকাল ও রাত্রি শেষ মন যত দূর চাইছে যেতে ঠিক তত দূর আমার দেশ ঠিক যেখানে দিনের শুরু ঠিক যেখানে দিনের শুরু অন্ধকালও রাত্রি শেষ মন যত দূর চাইছে যেতে ঠিক তত দূর আমার দে মন যত দূর চাইছে যেতে ঠিক তত দূর আমার দে